আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের সেই নেতার, আওয়ামী লীগের নেতা ফেতা, তার আজকে নাকি জ্বর উঠছে। তো আমার এই চাচাতো ভাই রাতে খবর কইছে, এখন তারে আমরা দেখতে যাবো বিকালবেলা। তো তার জন্য নিয়েছি আমরা ব্যাগ দুই একটা, আর কিছু বাজার সদাই নিতে হবে তার জন্য। আর কিছু এখান থেকে আপেল কমলা আছে, এগুলো আমাকে ওই যে খোলা মাঠের ভিতরে আপেল কমলা আছে, এগুলো নিব। তার জন্য আপনারা আমার সাথে থাকেন, ভিডিওটা অনেক মজাদার হবে, আপনারা আমার সাথেই থাকেন, ঠিক আছে? আর ফাইনালি গাইস, এখন আমরা এসে পড়ছি কেকের দোকানে। এই হচ্ছে সেই কেকের কারিগর। এখন সে এই চায়না ভাষায় একটা কেক বানাবে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। এই সে কেকের কারিগর।
সত্যি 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 ভাত খাইলে।
কেকটারে এখন ডিজাইন করতেছে।
ডিজাইন করবে।
ও বোন মাই গড, কি দিয়ে ফিরে ডিজাইন করতেছে।
ভালো
তো কি মেডিসিন?
এটা চায়না থেকে আগত।
ও, চায়না থেকে আগত এটা। এখন এটারে গাড়ার ভিতর থুইব না, ও গর্তের ভিতর থুইব।
আব্দুল্লাহরে বাড়ি দিবে একটা।
আছে দুইটা লইছি, আরো আমাদের বিএফএ বস্তা আছে, এটারে এখানে এটারে রোদে দিতে হবে, এখান থেকে রোদে দিতে হবে। ফাইনালি গাইস, এখন আমাদের কেক একটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমাদের আরো বাজার পদের জিনিস লওয়া লাগবে তার জন্য। তার তো জ্বর উঠেছে, তার জন্য নাফার বোতল নিতে হবে একটা। এখন আমাদের লগে আছে নাফার বোতল নিতে হবে একটা। এই হচ্ছে নাফার বোতলে একটা পাইছি, অন নিতে হবে মদের, না মদের বোতল লন দেবো না। অন আমাদের কাছে আরো নতুন নতুন কালেকশন আছে দিকে, আমরা এগুলো লমু, দেখে যান আপনারা। এই ভাই,
ডাব, ডাব।
এই যে তার জন্য একটা আছে, এটা পাকিস্তান, এটা পাকিস্তান নানা হয়েছে নাফা। না, না, এটা কি নাফা এটা কছে?
এটা নাফা এইচ।
ও নাফা এইচ এটা, এটা নাফা এইচ। ও আরো একটা হয়েছে।
না, এটা বাকি চলে না, এটা এটা স্কয়ার কোম্পানির মাল না।
না, না, এই এটা মোটা সিং কালার দে, এটা বাদ দে।
NX251।
দে।
22 caliber
দে, 49। দে। আরে মিডে সাকলো, মিডে সাকলো, এটা মিডে সাক। এটা মিডে সাকলো।
শিং শাং শুং।
ও, শিং শাং শুং। দে, কাক লাগো না, কাক লাগো না।
শিং শিং।
এই জায়গা তুললো, এই জায়গা তুললো। এই হুকনা মিডে সাকে একটা। এই হুকনা মিডে সাকে একটা। এটা লইতে হবে, এগুলো লো। দে। আর কি কি আছে? এই কাক করবো। ও, এগুলো আপেল, এগুলো গুঁড়ো গুঁড়ো আপেল। এগুলা গুঁড়ো গুঁড়ো আপেল। আমার মহসিন কাকা জ্বর উঠছে, ওটা আমার নেতা ফেতার জ্বর উঠছে, আমরা এখন তার জন্য আপেল কম লইতেছি। দে, দে তো। দে, দে তো। তো, দে তো। তো। দে। নিস না, দাঁড়া। আর গাইস, ফাইনালি এখন আমরা তার জন্য সব কিছু নিয়েছি, আপনাদেরকে একটু দেখাই চান। এই দেখেন, এটা হচ্ছে তার জন্য একটা চিপস নিয়েছি, এই একটা চিপস নিয়েছি, আরও একটা আছে, এটা হচ্ছে ইটের পাথরের মিঠাই, এগুলো হচ্ছে ইটের পাথরের মিঠাই। আর এটা ও চায়না মিঠাই, যাও। আর এটা হচ্ছে গাইস, তার জন্য যদি জ্বর বেশি হয়ে যায় স্যালাইন দিতে হবে এটা দিয়ে। আর এগুলো আছে তার মাথা ঠান্ডা করার জন্য আছে বিড়ির পন, এগুলো আছে। ওই আরেকটা আছে কই জানি, মেডিসিন। আর এটা হয়েছে গ্যাস তার জন্য দাঁত মাজা না দেখে দাঁত অনেক ময়লা, আর তার জন্য এসব এটার করতে গিয়ে আরো বেশি খারাপ হইতেছে তার জ্বর টর। আর এটা হচ্ছে যে নাফার ছোট বোতল। আর এটা হচ্ছে যে চায়না নদীর পানি, এটা খেলে জ্বর আরো হলে ভালো হবে। আর এটা হচ্ছে তার এই মলম, জ্বরের মলম এটা। আর এটা হচ্ছে তার চুল, ও মাথা ব্যথা না, জ্বরের মলম এটা।
মাথা ব্যথা মরণ। না বেটা, মাথা ব্যথা।
আচ্ছা, আর এটা হচ্ছে গাছ তার চুল মূল, তার জন্য আসছে না দেখা তার মাথা
জ্বরের বলো।
এই মাথা ব্যথা, এই যে মাথা ব্যথা।
গরম থাকে, এটা দিয়ে চুল আসলে তার মাথা ঠান্ডা হয়ে যাবে।
शाबाश बेटा।
আর এগুলো হচ্ছে ইটের পাথর না, এগুলো হচ্ছে ইটের চাক না, মাটির চাক, মাটির চাকে মা ও মাটির মিটে বুঝলে
মাটির মিঠাই।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में।
গেছি। এখন গাছ এগুলো আমরা একটা প্যাকেট করবো, ঠিক আছে? প্যাকেট করে দেখাইতেছি আপনাদেরকে। হ্যালো গাইস, ফাইনালি এখন আমরা তার জন্য ব্যাগ একটা নিয়েছি। এটা নিয়ে এখন আমরা যাব সেই আওয়ামী লীগের পাতি মাস্তানের কাছে, যেটা আমাদের নেতা ফেতা, এলাকার নেতা ফেতা, তার জন্য এগুলো নিয়েছি আমরা। তো সেখানে গেলে দেখতে পারবেন তার জন্য কি কি নিয়েছি। ফাইনালি গেছে এখন আমরা তার দোকানের সামনে এসে পড়েছি, দোকানের ভিতরে আছি এখন আমরা। তো আমাদের কাকা এসে ওই যে দিকে আয়া পড়ছে। তো কাকা, হ্যাঁ, আপনাদের জন্য একটা গিফট আনছি, দেখেন।
হয় না।
এদিকে এদিকে এনে এনে, আরে এনে এনে, আরে গিফটটা নেন, না গিফটটা নেন।
না,
এই কারা ধরেন গিফটটা আমাকে সামনে খোলেন, দর্শকরা দেবেন না, আপনি দর্শকরা দেবেন না।
বলবেন না মেলো খানা।
ওই একটা বড়ি কি এটা কি আনছস?
কি হায় ওষুধ আনছি,
ওষুধ মষুধ আনছি
ওষুধ কি ওষুধ এটি?
হায় হায় বড়ি সরি আনছি মিয়া।
খুলে স্যার
অন্য সকাল
খুলে স্যার।
কি ম্যানেজ মগে
না, আমি করলে আরো এটি ইয়ার সামনে আরো অপমান দরকার নেই, আরো অপমান দরকার নেই, আরো অপমান দরকার নেই। না, এটি খাওয়া দাওয়া দাম সুয়া পরে আমি খেতেই না।
কি বড়ি না তো কেক আনছি, কেক আনছি, কেকটা বাই করে দিছি হোসেন, কেকটা বাই করে দি।
না না, আমি অন্য কিছু খাই। না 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 না, কেমন না,
আরে বাইট না খেলে বাইট লিয়ে দেন, না খেলে বাইট লিয়ে দেন।
না না, কেমন না,
আরে কেকটা দে, আরে কেকটা দে, এই যে কেক,
না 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 না
এই যে কেকটা।
একটা বাইর কর।
আরে
আরে ওষুধ।
না
আরে
না, ওষুধ তো মিডিয়ে মিডিয়ে খাওয়া লাগবে না, আমার আছে আমার।
এই যে এই যে এই যে এক বস্তা লইছি।
সারা সুরা এটি কি আছে? ঝালকি তোর এটি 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 ওষুধ কি রে অধিক দে
চানাচুর বিস্কুট।
আরে আমি সাহানি দেন,
হ্যাঁ, সুদার এটি সারা সুরা
বেনসনের বন্ধন লইছি খান।
তো বেনসন আমি সিপ নাই। না না, কাবুল আমি সিপ নাই।
কি খান না? এই কি খায়, কি খায়?
না, আমি সিপ নাই না।
ও সিগারেট খায় না, বিড়ি খায়, বিড়ি খায়, বিড়ি খায়।
সমাজ নষ্ট হচ্ছে কিনা তো না
কি সিগারেট খায় না? আর গাইস বলে বিড়ি খায় না, সিগারেট খায়। অনেক এগুলো রায়ন, এগুলো রায়ন, এগুলো রায়ন।
তোলা আঙ্গুর কিছু খাওয়ান, তোলা আঙ্গুর কিছু খাওয়ান।
না, এগুলো লয়ে যা, তোরাই খাইস।
না না না,
এগুলো এত সুন্দর করে আমি একটা কেক বানাচ্ছি, সাইনাত না করতাম এই যে কেকটা।
আমি খাবো না, খাবো আমি খাবো না, খাবো না।
জুয়েলারি নিয়ে দেন, জুয়েলারি নিয়ে দেন, জুয়েলারি নিয়ে দেন।
একটা শামিম ভাই, শামিম ভাই।
জুয়েল ভাই, আমরা লিখে একটা উনি এখন নাকি নিব না, এখন আমরা পালাই দিব। আর ভিডিওটা মজা লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করবেন সবাই, ঠিক আছে?